20টি পুশ আপ দিয়ে জিতে নাও 100 টাকা। আমরা বাঙালিরা আসলে কতটা শক্তিশালী এই ভিডিওতে সেটাই দেখার চেষ্টা করব, এবং যিনি 20টি পুশ আপ দিতে পারবেন তাকে আজ আমি দিব 100 টাকা। চলেন দেখা যাক কতজন আসলে এই 20টি পুশ আপ দিতে পারেন। বা এখানে হচ্ছে একটা ফিটনেস কম্পিটিশন হচ্ছে, ফিটনেস চ্যালেঞ্জ। সেটা হচ্ছে আপনি যদি 20টি পুশ আপ দিতে পারেন তাহলে আপনাকে 100 টাকা দেওয়া হবে। আপনি চাইলে অংশগ্রহণ করতে পারেন, আর না পারলে সমস্যা নাই, ট্রাই করে দেখতে পারেন।
আর যদি বেশি পারে?
বেশি পারলে আপনি 20টা দিতে পারলে আপনি 100 টাকা পাবেন। এখন আপনি 30টা 40টা যেটা দেন। ভাইয়া এখানে পুশ আপ কম্পিটিশন হচ্ছে, আপনি যদি 20টি পুশ আপ দিতে পারেন তাহলে আমরা আপনাকে 100 টাকা দিব। আপনি কি এটা অংশগ্রহণ করবেন? দেখে তো মনে হচ্ছে আপনি দিয়ে ফেলতে পারবেন, চেষ্টা করেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 30। ভাই ভাই এনাফ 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 ভাই, আপনি 20টি কমপ্লিট করে ফেলছেন। আমাদের ফার্স্ট উইনার ভাই, ফার্স্ট উইনার আপনি,
ফার্স্ট আর কেউ দেয়নি, কি বলেন?
আমাদের ফার্স্ট উইনার এখন।
Thank you.
Push up, push up, হ্যাঁ পাওয়ার, হ্যাঁ হ্যাঁ
বাবা দেখি
হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, last 2, 19 20। Congratulation.
পুরো বসে আর কত
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ধরেন আপনার, রাখেন রাখেন রাখেন।
না লাগবে না।
আপনার নাম কি?
আমরা ফকির সাহাবুদ্দিন শিল্পী।
শিল্পী।
হ্যাঁ, আবার রেগুলার তো কাম
রেগুলার আসা এখানে? কত ঘন্টা থাকেন এখানে?
থাকি ঘন্টা ধরে।
ঘন্টা দেড়েক। স্ট্রং আছেন, সমস্যা নাই। রেগুলার আসবেন, ওয়ার্কআউট করবেন। না না না, রাখেন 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 রাখেন। তোমরা কি অংশগ্রহণ করবা? 20টা পুশ আপ দাও, 20টা পারলে 100 টাকা পাবা। 20টা পারবা না? ট্রাই করো, পারো না পারো 20টা ই করো, আসো দাও, ট্রাই করো, ট্রাই করো।
চেষ্টা করো। 1 2 3 4 5 6 7 8 9। এই তোমার হইতেছে না, ওঠো।
আরে বুক ডাউন মানে বুঝিস না,
চেষ্টা করছো অনেক কিছু, এটা
বুক ডাউন মানে দিয়ে আমি পারিনি।
চেষ্টা করছো অনেক। তুমি ট্রাই করো, ট্রাই করো।
আচ্ছা, ঢুকলে আমার একটা ফোন দিও তাহলে।
1 2 3, গুড। 4 হবে, 5, গুড, ট্রাই করছো, গুড।
পাঁচটাই দিতে পারি আমি।
ভাই চেষ্টা করবেন? চেষ্টা করেন, সমস্যা নাই ভাই। পুশ আবার অভ্যাস লাগে, না পারলে তো তোমার টাকা দিতে হবে না, তুমি শুধু চেষ্টা করবা। এদিকে আসো, পারবা?
ও পারো ইনশাল্লাহ।
কয়টা কয়টা পারবা মনে হয়?
এই 20টার টার্গেট আছে, যা দিতে পারে।
আচ্ছা চেষ্টা করো, পারবা পারবা, স্ট্রং আছো তুমি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, one more, 20। Congratulation. আমাদের আরেকজন উইনার। বাসা কোথায় তোমার?
বাসা হচ্ছে যায় মালিবাগ।
এখানে কি রেগুলার আসা হয়?
জি, জিম করি,
কি করো? জিম করো না কাজ করো না পড়াশোনা করো?
এই চাকরি করি, চাকরির পাশাপাশি যেখানে আসে এসে জিম করি।
চাকরি করো না? আচ্ছা, তোমার দেশে বাসা কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। নাও এ ব্রো, এদিকে আসো, পুশ আপ দাও, 100 টাকা দিব 20টা মারতে পারলে। তুমি যদি 20টা পুশ আপ মারো তো 100 টাকা পাবা। আসো, ট্রাই করো।
আমি 20টা মারতে পারবো না তো।
আরে ভাই, যেই বডি অবশ্যই পারবা। 1 2 3 4 5 হয়ে যাবে, আসো।
আমি পাঁচটা মারছি।
তুই কটা মারছ?
আমার 5টা মারছে, ট্রাই করেন। কি ভাই, আপনার দেখে তো মনে হচ্ছে আপনি জিম করেন। ভাই আপনার পরিচয়টা, আপনার নামটা কি ভাই? নামটা দর্শকদের উদ্দেশ্যে।
নাম আল আমিন, কুষ্টিয়া।
বাসা কোথায় আপনার? কি করা হয়?
লেখাপড়া।
আচ্ছা ট্রাই করেন। 1 2 3 4 5 6 7 8 9 10। ভাই একটু নিচে নামবে। 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। Congratulation ভাই। এই যে ভাই আপনার হ্যাঁ অবশ্যই ট্রাই করতে পারবেন, অবশ্যই। আচ্ছা সে করুক, তারপর না করেন, সমস্যা নেই।
জুতা নিয়ে গেলে সমস্যা হবে?
খুলে নিলে ভালো হয়, আপনি আপনার পজিশনটা ভালো হবে।
এটা এটা এটা
হুম হুম এটা, হ্যাঁ হ্যাঁ এটা push up. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Congratulation ভাই। আপনার নামটা?
আলামিন।
ওয়ার্কআউট করা হয়?
না।
বাসা কোথায় আপনার?
নরসিংদী।
আচ্ছা ভাই এই যে, আরে ভাই, আরে আরে
না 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 না, এটা আমার বউয়ের জন্য খুশি করার জন্য, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ইউসুফ, লক্ষ্মীপুর।
বাসা কোথায়? ওয়ার্কআউট করা হয়?
জি না।
পড়াশোনা করেন না? আচ্ছা ট্রাই করেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 হবে ভাই, 16 17, 3 মোর। কংগ্রেচুলেশন ভাই, অনেক ট্রাই করছেন ভাই, নেক্সট টাইম হবে। Yes of course, this way. Yes, 1 2 3 4 5 6 7 8 9 10 21 22, oh 11 12 13 14 15 16 17 18, 2 more, 19 20 21 22 23 24 25। Good job.
That's so fucking
বাহ,
not a big deal.
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। উইনার যেহেতু, আপনার কি ওয়ার্কআউট করা হয়?
No, just footballer.
Footballer, এই জন্যই।
অনেকদিন ট্রাই করি না।
ভাই কেউ ট্রাই করতে পারেন চাইলে। এবার আপনাদের মধ্যে কে যেন ট্রাই করবে, আসেন ট্রাই করেন, সমস্যা নাই। আসেন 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 আসেন, ট্রাই করেন, সমস্যা নাই ভাই।
ভিডিও বাদে হয়তো না,
দুই তিনটা পারলে সমস্যা নাই, আসেন।
ভিডিও বাদে হতো না। It's my Facebook account. Okay, bye. See you later. Sorry for that.
কি মনে হচ্ছে, পারবেন আপনি? হ্যাঁ ওকে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26। Congratulation. ভাই, আপনার নামটা কি? ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মাহফুজুর রহমান।
ওয়ার্কআউট করা হয়?
না।
আচ্ছা, ধরেন। Thank you. হ্যাঁ, অবশ্যই ট্রাই করতে পারবেন। 1, 2, 3, 4, বাইরে নিচে নামবে। 5, 6, 7, 8, 9, good job. 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। Congratulation. আপনার নাম?
মোহাম্মদ হারুন।
ওয়ার্কআউট করা হয়?
জি,
রেগুলার কি রমনা আসে আপনার?
মাঝে মধ্যে।
আপনার ভাইয়া ট্রাই করেন, পুশ আপ ট্রাই করেন, আসেন, 100 টাকা পাবেন। 20টা পুশ আপ করতে পারলে আপনি 100 টাকা দিব আপনাকে। পুশ আপ, বুক ডাউন, 20টা করতে পারলে 100 টাকা। এই যেভাবে দেখাই দিতেছি, দাঁড়ান, এই যেভাবে 1, প্লিজ, 20টা মাত্র ট্রাই করেন, দেখেন, না পারলে সমস্যা নাই।
20টা কেমনে দেবে?
বুক ডাউন, বুক ডাউন জানেন নাকি আসলে? হ্যাঁ, শুরু করেন, শুরু শুরু শুরু, হবে হবে, হ্যাঁ এভাবে, হ্যাঁ, নিচে নিচে নামবে, হ্যাঁ আরও, হ্যাঁ হ্যাঁ ওঠেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, by 7, 14, 15, 16, 4, 17, 18, 19, 20। Congratulation. পারবেন না নাকি? আপনার নাম কি?
মোহাম্মদ শাওন।
ওয়ার্কআউট করা হয়?
না।
ধরেন 20টা তো মাইরা দিয়েছেন আপনি। আপনার নামটা?
তাজুল ইসলাম।
ওয়ার্কআউট করা হয়?
না তেমন।
রমনা কি রেগুলার আসা হয়?
না না।
আচ্ছা, ট্রাই করেন। কি মনে হচ্ছে, 20টা পারবেন? ইয়েস, হ্যাঁ হ্যাঁ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Congratulation. 21 22 23 24 25 26 27 28 29 30। ভাই আপনার তো অনেকগুলো দিয়ে ফেলছেন ভাই, আপনাকে 300 টাকা দেওয়া দরকার। এদিকে ভাই, ভাই আপনার বাসা কোথায়, কোন এলাকায়?
বাসা পিরোজপুরে।
পিরোজপুর। স্ট্রং আছেন, সমস্যা নেই, রেগুলার আসেন। ভাই আপনি ট্রাই করেন, আসেন। ওই ব্রো আসো, চেষ্টা করো, সমস্যা নাই।